বন্ধুরা তোমাদের যদি আমার গল্প পাঠ ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটা লাইক কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো আমি তোমাদের রোজ নিত্য নতুন গল্প শোনাব কোথায় সব বৌঠান গদা কই লম্বা উঠোনের ওপাশ থেকে সেই গমগমে গমে আওয়াজ পেয়ে কেঁপে উঠেছিল গদাই মানে গদাধর ও তখন কাঠের আলমারি জুড়ে আটকানো আয়নার সামনে দাঁড়িয়ে সদ্য ওঠা গোফের রেখায় চিরুনি চুলটাও একটু বড় হয়েছে উল্টে আঁচড়ে নিয়েছে আজ মাঠে খেলা আছে তার জন্যই এত আয়োজন গদাধরের কই ছোড়া কই গেলি মুখ পোড়া আবার সেই ভয়ঙ্কর গলা হাড় হিম করা গলা কি করবে বুঝতে না পেরে হাতের ছোট চিরুনিটা তাড়াতাড়ি পকেটে চালান করে দিল গদাই তারপর সাথে সাথে লাভ দিয়ে খাটে উঠে বসল সব দিকটাই তো সামলে নিয়েছিল তাহলে গদাই ভাবতেই পারেনি মাস্টার মশাই বাড়ি এসে হানা দিতে পারে এটা মাথাতেও আসেনি গদাইয়ের পরিস্থিতি সামলাতে হবে ভেবে অঙ্ক খাতাটা খুলে এমনভাবে বসল গদাই যেন অনেকক্ষণ ধরে অঙ্কের সাথে লড়াই চলছে তার পারলে খাতার ভেতরে ঢুকে যায় এই হতভাগা এই গলাটা কাছে আসতে আসতে একদম সামনে এসে গেছে পর্দার ঠিক ওপারে বুঝতে পেরে মাথাটা আরো গুজে দিয়েছে গদাই এক্ষুনি পিঠ লাল হপে ভাবতে ভাবতে চোখ বুঝে ফেললো গদাই সব শেষ আজ বিড় করে বলল গদাই আরে মাস্টার মশাই আপনি আসুন আসুন শরীর ঠিক আছে আপনার এক মাথা ঘোমটা টেনে এগিয়ে এলেন বিনা দেবী মাস্টার মাস্টারমশাইকে দেখে ওনার ভাবটা এমন যেন স্বর্গ থেকে কোনো দেবতা নেমে এসেছেন স্বয়ং আমি তো দিব্য আছি বৌঠান কিন্তু বজ্জাতগুলো আমায় বেশি দিন ঠিক থাকতে দেবে না তা কোথায় গদাই ছোকরা বেশ রাগি গলায় বললেন প্রবীর মাস্টার ওই তো ঘরে মাস্টার মশাই বললো বেরোবে কার বাড়ি গিয়ে অঙ্ক করবে পরীক্ষা সামনে এসে গেছে তাই আপনি নাকি বলেছেন আসার দরকার নেই বাড়ি বসে অঙ্ক কর বাবা তো সেটা শুনে আর কিছু না বলে আপিস চলে গেল সরল মনে বললেন বিনা দেবী কি আমি বলেছি ডাকুন বৌঠান ডাকুন ওকে একবার প্রবীর মাস্টার তখন রাগে ঠকঠক করে কাঁপছে ওদিকে ঘরে বসে গদাই ভাবছে কোথা দিয়ে পালায় খেলা তো মাথায় উঠল খাওয়াটাও আর জুটবে কিনা সন্দেহ আছে বলে দিলাম তপনকে স্যারকে বলবি গদাইয়ের পেট গরম হয়েছে ঘরে বসে রাগে গজগজ করছে গদাই বাথরুমে ঢুকে যাবে কি এটাই সহজ পথ ভাবতেই আবার শুনল প্রবীর মাস্টার বলছেন বজ্জার তপনটা বললো মাস্টার মাস্টারমশাই গদাইয়ের পেট গরম হয়েছে যাচ্ছে আর আসছে আমি সরল মনে তাই মেনে নিলাম দু পর পরীক্ষা খুব চিন্তায় আছি প্রবীর মাস্টারের কথা শেষ হওয়ার আগেই হাউ হাউ করে উঠলেন বিনা দেবী কি বলছেন মাস্টার মশাই ছেলেটাকে তো একটু আগে বাসি রুটি তেলে ভেজে সাথে বেগুন ভাজা দিয়ে খেতে দিলাম পেট গরম একবারও বলল না দুদিন পর পরীক্ষা কি করি বলুন তো মায়ের চিন্তা দেখে ঘরে বসে এবার গদাইয়ের একটু খারাপই লাগলো সবাইকে মিথ্যে বললে খারাপ লাগে না শুধু এই মায়ের জন্য খারাপ লাগে এত সরল না মা মনে মনে বলতেই শুনলো প্রবীর মাস্টার বললেন না মিছি মিছি নিজেকে দোষ দেবেন না বাসি রুটি খারাপ না ওতে পুষ্টিগুণ কিছু কম না অপুষ্টিতে আছে ওর মস্তিষ্ক মিথ্যে বলা শিখেছে গজগজ করছেন প্রবীর মাস্টার বিনা দেবীর প্রলাপ এবার আরও দ্বিগুণ মাস্টারমশাই কি বলছেন আপনি কবিরেজ দেখাবো খামোকা চিন্তা করবেন না বৌঠান। আপনার ছেলের কিচ্ছু হয়নি ওর জন্য কবরেজ না আমার লাঠিই যথেষ্ট কান পেতে শুনুন বৌঠান সামনের মাঠে আপনার ছেলের নাম শোনা যাচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে আর খেলায় নিজের নাম লিখিয়েছেন ওই মাইকে নামটা শুনেই তো ছুটে এলাম গলায় বললেন প্রবীর মাস্টার মাস্টারমশাইয়ের কথা কানে আসলো গদাইয়ের যারা যারা খেলায় নাম লিখিয়েছ অথচ এখনো এসে পৌঁছাওনি কাল বিলম্ব না করে চলে এসো খেলা শুরু হতে চলেছে নামগুলো আর একবার বলছি অরুণ বিশ্বাস সুধীর কর্মকার গদাই সরকার নিজের নামটা শুনে আর ঘরে লুকিয়ে থাকতে পারল না গদাই ঠিক করলো এখান থেকে দৌড় লাগিয়ে একদম মাঠে এরপরও না গেলে ও খেলা থেকে বাদ হয়ে যাবে আর ওর জায়গায় ঢুকে যাবে শিবু আর ট্রফিটা নিয়ে ও যখন নাচানাচি করবে ভাবনাটা আসতেই উফ বলে চোখ বুঝে ফেলল গদাই বাইরে ততক্ষণে বিনা দেবী আর প্রবীর মাস্টারের গলায় রাগ ঝরে পড়ছে হোক রাগ আর যা হয় হোক আমি মাঠে যাবই নিজের মনে বলে এক ছুটে ঘর থেকে বেরোলো গদাই ইচ্ছে ছিল ওদের সামনেই এক ছুটে পালাবে তারপর যা হয় হোক সব পরিকল্পনা করে মেঝেতে এসে দাঁড়াল গদাই দৌড়ানো শুরু করবে তক্ষণি রং চটা পর্দাটা সরিয়ে এসে দাঁড়ালেন প্রবীর মাস্টার মশাই গদাইয়ের কান দুটো মূলে বললেন এই পেট গরম তোর হতভাগা এই পেট গরম মিথ্যে বলছিস আবার একটু থেমে আবার মাস্টার মশাই গলা হেঁকে বললেন বৌঠান তপদার বেদখানা কই রান্নাঘর থেকে বিনা দেবী উত্তর দিলেন ওই ঘরেই দরজার পিছনে ঝোলানো আছে হাত দুটো আটকা মাস্টার মশাই একটু নিয়ে নেবেন এক হাতে কানটা ধরে রেখেই গদাইকে টানতে টানতে দরজার কাছে নিয়ে গেলেন প্রবীর মাস্টার গদাইয়ের বাবার ছেলে পেটানোর নামাতে নামাতে বললেন নিয়ে নিচ্ছি আপনি নিশ্চিন্তে কাজ করুন বিনা দেবী রান্নাঘর থেকে বললেন চা বসিয়েছি মাস্টার মশাই চলে যাবেন না যেন সাথে সাথে প্রবীর মাস্টার বললেন না বৌঠান আগে ধোলাই শেষ করি তারপর তো যাওয়া সেদিন আর খেলতে যাওয়া হয়নি গদাই বাবু পেপারটা মুখের সামনে ধরেই খিলখিল করে হাসছেন রিটায়ার্ড ব্যাংক ম্যানেজার গদাই সরকার নিজের মনে হাসতে লাগলেন উনি হকচকিয়ে গিয়ে তাকিয়ে দেখলেন প্রীতি গদাই বাবুর দিকে তাকিয়ে আছে হয়তো ভাবছে ওর অসময় ওর শ্বশুর হাসছেন মুখ চোখের ভঙ্গিতে যেন সেরকমই প্রকাশ পাচ্ছে কিন্তু প্রীতিরাজ বেশিক্ষণ ভাবার সময় নেই তাই শ্বশুর হাসছে কেন সেদিকে আমল না দিয়েই আবার বলতে শুরু করলো আমি কাল স্কুলে যাবই জিজ্ঞেস করব আমার মেয়ে কি এমন করেছে যে ওকে কান ধরে দাঁড় করাতে হলো ছি ছি আমারই লজ্জা লাগছে রাগে অভিমানে মেটা আমার খায়নি জানো স্কুল থেকে এসে আমি এক্ষুনি প্রিন্সিপালকে মেল করব কমপ্লেন করব ওই ক্লাস টিচারটার নামে মস্ত টিচার হয়েছে এত এত টাকা নিচ্ছে বাচ্চা সামলাতে পারে না শাস্তি দেয় কোন সাহসে আমি আজ এর শেষ দেখে ছাড়বো ক্লাস টিচারটা কানে আসতেই আবার তাকালেন গদাই বাবু কথাগুলো এক নাগারে বলে যাচ্ছে প্রীতি ওনার একমাত্র ছেলের বউ প্রচন্ড রেগে আছে বোঝা যাচ্ছে কারণ ওর পাঁচ বছরের মেয়েকে কান ধরে দাঁড়াতে হয়েছিল আজ স্কুলে তাই ওই মেয়ের প্রেস্টিজে লেগেছে আর তাই ওর মা তুলোধনা করে স্কুলের টিচারকে হায় প্রেস্টিজ সামনেই ভগবান কি শিক্ষা পাচ্ছে এই বাচ্চারা কি হবে এদের ভবিষ্যৎ প্রবীর মাস্টাররা ছিল বলেই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন বাবুরা। কেন বাবুই কেন গৌরব গদাইবাবুর ছেলে তারাও তো ঠিক শাসনটাই পেয়েছিল পৃথিবীটাও তো খারাপ নয় বেশ সুশিক্ষিত তাহলে এরকম কেন কি হবে এদের ছেলে মেয়েদের খুব ইচ্ছে করছে নিজের নাতনিকে কাছে ডেকে বলে দিদি ভাই দিদিমণি বা মিস যাই বলো তিনি তো মায়ের মতো তোমাকে বকবে মারবে আবার ভালোও বাসবে তবেই তো তুমি ভুলটা বুঝবে নিজের তুমি রাখো ফোন আমি আগে ম্যামকে মেলটা করি আমার মেয়েকে শাস্তি দেওয়ার ফল ওনাকে ভুগতেই হবে প্রীতির চিৎকারে আর সাহস হল না গদাইবাবুর নাতনিকে ডেকে কিছু বলেন আবার উল্টো সিঁধে কিছু বলে দেবে তখন নিজেরই সম্মান যাবে তার থেকে উঠে যাওয়াই ভালো ভেবেই পেপারটা নিয়ে ধীর পায়ে সিঁড়িতে উঠতে লাগলেন গদাইবাবু মনটা কেমন ভার হয়ে গেল ওনার ছেলের সময় উনি নিজেও মাস্টার দিদিমণিদের খোঁজ নেননি কখনো কি হয়ে যাচ্ছে চারপাশটা এই বাচ্চাগুলোই একদিন মা বাবাকে অসম্মান করতে দুবারও ভাববে না কি আর করবে শিক্ষারই যে এমন ধারা এখন ভেজা চোখ দুটো বন্ধ করলেন বাবু। আজও চোখ বন্ধ করলে পরিষ্কার দেখতে পারছেন প্রবীর মাস্টারের লাল চোখ দুটো একবার ধরার চেষ্টা করলেন গদাইবাবু প্রবীর মাস্টারকে দিন ছিল সেসব মনে মনে বললেন ফিরে আসুন প্রবীর মাস্টার একবার আপনার বেতটা নিয়ে ফিরে আসুন কথা দিচ্ছি সেদিন জোর করে হলেও নাতনিটাকে আপনার হাতে তুলে দেব অঙ্ক লাগবে না শুধু মানুষ হওয়ার শিক্ষাটুকু দিন কলমে অনিন্দিতা মুখার্জি সাহা পাঠে চৈতালিশন